আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, অনেক খুশি আমরা সবাই মিলে, কারণ আজকে হচ্ছে আমার এই ছোট্ট মেয়েটার রেজাল্ট দিবে। এই ছোট্ট মেয়েটা হচ্ছে যখন ক্লাস 5-এ পড়তো তখন এই ভিডিওটা আমি করেছিলাম, যখন পরীক্ষা দিতে যাচ্ছিল। তো মাশাল্লাহ, এই ছোট্ট মেয়েটা বড় হয়ে মাশাল্লাহ এবারে এসএসসি পরীক্ষা দিয়েছিল, আলহামদুলিল্লাহ রেজাল্টও অনেক ভালো করছে। তাই আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম এই ছোট মেয়েটার এখন বড় হয়ে পরীক্ষা দিয়েছে, রেজাল্ট বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ রেজাল্টটাও ভালো হয়েছে, এই জন্য একটু শেয়ার করতেছি। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ছোট্ট মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারে মতো। তো দেখতে পারতেছেন, কথা বলতে বলতে এখানে হচ্ছে সবাই অনেক খুশি, তাই নিয়ে আসছিল অনেক ধরনের নাস্তা, চিকেন বল নিয়ে আসছিল, আরও অনেক কিছু নাস্তা নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করতেছিলাম, এরপরে খুশি হয়ে নাস্তাও খেয়ে নিয়েছিলাম। তো আজকে আমি বেশি কিছু শেয়ার করব না, শুধু এখানে অনেক খুশি করে ওরা অনেকগুলো নাস্তা নিয়ে আসছিল, তাই এগুলো একটু শেয়ার করতেছি, বেশি কিছু শেয়ার করব না। তো আবার হচ্ছে বড় মেয়ে নিয়ে আসছিল, পিৎজার অর্ডার দিয়েছিল, পিৎজাটা নিয়ে আসছে বাসার মধ্যে, দেখতে পারতেছেন। তো আমরা হচ্ছে সবাই মিলে শুধু আজকে খাবারই খেতেছিলাম। সবাই একটু খুশি, সবাই একটু দোয়া করবেন মেয়েটার জন্য, তো ভবিষ্যতে যেন আরও ভালোভাবে পড়ালেখা করে আরও এগিয়ে যেতে পারে মতো। তো কথা বলতে বলতে আমরা সবাই মিলে পিৎজাটা খেয়ে নিয়েছি বন্ধুরা। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ, বিকালের টাইমে আরেকটা মেহমান আসছিল, উনি নিয়ে আসছে রসমলাই নিয়ে আসছিল, আরও নিয়ে আসছিল হচ্ছে কেক। তো বাসার মধ্যে শুধু আজকে খানাই আর খানা, কারণ খুশির সংবাদ শুনে সবাই তো অনেক খুশি হয়ে গিয়েছিল। যে আসছে সেই নিয়ে আসছিল, বিভিন্ন ধরনের নাস্তা পানি নিয়ে আসছিল। তো সবগুলো দেখে অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বিকেলের টাইমে আরও নিয়ে আসছিল হচ্ছে একটা মোরগ, আর হচ্ছে নিয়ে আসছিল কাঁঠাল, কচু শাক। তো দেখতে পারতেছেন সবগুলা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে অনেক খুশি আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন বন্ধুরা। তো আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এগুলো হচ্ছে আমাদের যেটা মেহমান আসছিল বিদেশ থেকে, উনি আমাদেরকে এই জিনিসগুলো গিফট করছে, এগুলোও একটু আপনাদেরকে শেয়ার করতেছি। এখানে অনেক ধরনের চকলেট, বিভিন্ন লিপ জেলি, অনেক কিছু নিয়ে আসছিল, তো সবগুলো একটু শেয়ার করেছি বন্ধুরা। ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।